নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল। আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের বাড়ি নিয়ে এসেছি, একদম পিয়ালি সংলগ্ন এলাকার মধ্যেই বন্ধুরা। তো বন্ধুরা চলুন আগে গিয়ে বাড়িটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন। বন্ধুরা, জায়গার বাড়ির পজিশন থেকে মাত্র পাঁচ মিনিট গাড়িতে চেপে গেলে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারেন বন্ধুরা। বারো ফিট চওড়া একটি ঢালাই রাস্তা, ফোর হুইলার এবং টু হুইলার নিয়ে আপনারা রিল্যাক্সে চলে আসতে পারবেন এবং দামটিও খুবই কম। দু কাঠা জায়গার ওপর বাড়ির পজিশনটি বন্ধুরা, একদম ঢালাই রাস্তার পাশেই, একদম হিন্দু এলাকার মধ্যেই বন্ধুরা আপনারা এই বাড়ির পজিশনটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত মৌজা কলাডিয়া এবং এই বাড়িটি অবস্থিত নতুন পল্লী নামক একটি জায়গায়, পিয়ালি নতুন পল্লী নামক একটি জায়গায় বন্ধুরা। দেখেন বন্ধুরা, অল টোটাল সামনের ফ্রন্টটি বাউন্ডারি দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা আছে, একটু লক্ষ্য করে দেখে নিন। টোটাল দু কাঠা জায়গা বাউন্ডারি দিয়ে অল কমপ্লিট করা। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখে নিন, আপনি আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, আপনারা ফোর হুইলার নিয়ে রিল্যাক্সে চলে আসতে পারবেন এবং আপনারা পিয়ালি স্টেশন থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিট আসলে আপনারা এই বাড়ির পজিশানে পৌঁছে যেতে পারবেন। খুবই কাছে, এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না, একদমই ঢালাই রাস্তার পাশেই বাড়িটির পজিশান। আপনাদের একটু পাশের ফ্রন্টটি দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। অল টোটাল পাঁচিল দিয়ে ঘেরা আছে, একদমই হিন্দু এলাকার মধ্যে। এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। কাগজপত্র অল কমপ্লিট করা আছে বন্ধুরা। খুবই সুন্দর পরিবেশের মধ্যে আপনারা এই বাড়ির পজিশনটি পেয়ে যাবেন। বাড়ির জায়গার পজিশন দু কাঠা। দেখেন বন্ধুরা, এখান থেকে এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি, একদমই হিন্দু এলাকার মধ্যে। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। খুবই সুন্দর সামনের ফ্রন্ট, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। সামনের ফ্রন্টের গেট বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এবার বন্ধুরা চলুন আপনাদের বাড়ির মধ্যে গিয়ে যাবতীয় সব কিছু দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন, একটু লক্ষ্য করে ভালোভাবে দেখে নিন বন্ধুরা।
আপনারা চাইলে এখানে কলম দিয়ে নতুন করে ছাদ দেওয়া বাড়িও করতে পারবেন। বাড়ির মধ্যে ঢুকে আপনার সামনে সুন্দর একটি ফুল গাছ পেয়ে যাবেন, একটু লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা। বাড়ির দামটিও আপনাদের জানিয়ে দেবো, তার আগে বাড়ির পজিশনগুলো একটু দেখিয়ে দিই। দেখে নিন বন্ধুরা, সামনে সুন্দর একটি ছোট্ট ঘর আছে এবং কলও বসানো আছে, কমপ্লিট করা, পাইপ লাইনের কাজও অল কমপ্লিট করা। একটু লক্ষ্য করে দেখে নিন। আপনারা চাইলে এই বাড়িটি নতুন করে কলম দিয়ে ছাদ দেওয়া বাড়ি করতে পারবেন। এ টু জেড সব রকম সব কিছু কমপ্লিট করা আছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা চাইলে এখানে আরও ভালোভাবে নতুন করে বাড়ি করতে পারবেন। এটি একটি সুন্দর ছোট্ট বাথরুম, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। এটি একটি ইন্ডিয়ান পায়খানা, একটু লক্ষ্য করে দেখে নিন। এটি বাইরের ফ্রন্ট, অল টোটাল প্রাচীর দিয়ে ঘেরা আছে। ঘরের মধ্যে, ঘরের ঘরের ভিতরের ব্যাক সাইড এটা বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। অল টোটাল প্রাচীর দিয়ে ঘেরা আছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই লোকেশানে আসতে গেলে আপনারা কীভাবে আসবেন একটু ভালোভাবে শুনে নেবেন। শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন, ওখান থেকে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে নামবেন। ওখান থেকে আপনারা টোটোতে বা অটোতে পাঁচ মিনিট আসলেই এই পিয়ালি নতুন পল্লী গ্রামে পৌঁছে যাবেন বন্ধুরা। নতুন পল্লী গ্রামে আসলে আপনারা এই বাড়ির পজিশানটি পেয়ে যাবেন। খুবই সুন্দর পজিশান বন্ধুরা। বাড়ির পজিশান থেকে মাত্র পাঁচ মিনিট গেলে আপনারা এটিএম, মাছ বাজার, স্কুল, ডাক্তারখানা সব রকম সুব্যবস্থায় পেয়ে যাবেন বন্ধুরা। এত সুন্দর পজিশানের বাড়ি আপনারা পাবেন না। এবং বাড়ির দামটি আপনাদের জানিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। বাড়ির দামটি, জায়গা সহ বাড়ির দামটি মাত্র ন লাখ টাকা বন্ধুরা। এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।